মধ্যরাত্রে আমার কাছে একটা গোপন খবর আসে মাতম বাড়িতে মমিন বাড়ির বাড়িতে অবৈধভাবে গাজা মজুদ আছে সেই খবরের ভিত্তিতে বিষয়টা আমি অথরিটি থেকে খবর জানিয়ে অথরিটি থেকে পারমিশন নিয়ে আমি এবং আমার থানার সাব ইন্সপেক্টর কেতন দত্ত সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহা সাব ইন্সপেক্টর অজয় বরণ সাহা এবং থানার ম্যান এবং উমেন স্টাফ এসপিউস এবং টিএসআর নিয়ে আমরা রাত্র আনুমানিক একটা সময় বেরিয়ে করি তো জায়গাটা ছিল মাতমবাড়ি মাতমবাড়ি থানা থেকে প্রায় সাত কিলোমিটার পূর্ব দিকে তো মাতমবাড়িতে আমরা ওই এলাকাতে যাই তার ঘরটা আইডেন্টিফাই করি মমিন মিয়ার ঘরটা আইডেন্টিফাই করি তার ঘর থেকে আমরা তিনটি বড় ড্রাম ইয়ে করি যেটি গাঁজা গাঁজাতে ভর্তি ছিল সেই গাঁজাগুলো আমরা সিচ করি আমাদের সাথে ওয়াশিং মেশিন ছিল প্রায় বাষট্টি কেজি গাঁজা এবং মামুন মিয়া মমিন মিয়া ওকেও আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি এবং এনডিপিএস স্পেসিফিক এন কেস রেজিস্ট্রেশন করেছি এবং আজকে তাকে কোর্টে ফোরার করব আমরা গাঁজা বিরোধী অভিযান এবং যে কোনো নাগর অ্যান্টি নাগোর অভিযান আমাদের জারি থাকবে হ্যাঁ এবং আমি আমাদের অথরিটি আমি এসপি সাহেবেরও রেজিস্ট্রেশন ছিল আমরা সেইভাবে এন্ট্রি নার্কো অ্যোজন করছি থ্যাংক ইউ